তো বন্ধুগণ, ফের চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে, আপনাদের welcome. তো আজকেও সেম আমি করব Rapido ব্লগ। আজকে কত কি আর্নিং আমি করতে পারি সব কিছুই তোমাদের ডিটেলসে দেখাবো। আর এখন তোমরা জানো আমি অ্যাক্সিডেন্ট ম্যান নামে পরিচিত হয়ে গেছি। তো দেখা যাক আজকে আমি সেফলিভাবে রাইড করতে পারি কি না, আর আজকে কত টাকা আর্নিং করি। আজকে ভাই সপ্তমী, সপ্তমীর দিনকেও আমি কাজে বেরিয়ে গেছি। আমি ডেলি এখন কাজে যাচ্ছি, ছুটি করছি না পুজোর সময়, কারণ আমি ঠাকুর দেখতে অতটা যাচ্ছি না। তো চলো আজকে সপ্তমীর দিনকে আমি কেমন কি আর্নিং করি আর রাস্তার কন্ডিশন কেমন সবই তোমাদের দেখাবো। তো ভিডিওটা এখানে স্টার্ট করলাম, যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর ছোট্ট ভাই ভেবে সাবস্ক্রাইব করে দিও। চলো। তো বাড়ি থেকে বেরোতে বেরোতেই বাইপাসে উঠেই তোমাদের সাথে কথা বলতে বলতেই একটা রাইড আমি পেয়ে গেছি। এটা আছে পার্সেল। তো পার্সেলটা আমি পিক করলাম বারুইপুর হসপিটাল থেকে, মানে হসপিটালের আশেপাশের এরিয়া থেকে। তো এখন এই পার্সেলটা যাবে হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভে, কলেজ মোড়ের ওখানে। তো পেয়ে গেলাম তাড়াতাড়ি একটা রাইড, আজকে বেশিক্ষণ ওয়েট করতে হলো না। তো চলো এবার যাই আমরা সল্টলেক সেক্টর ফাইভে, গিয়ে তারপর কথা হচ্ছে। চলো। আমি এখন চলে এসেছি সল্টলেকে ডেলিভারিটা দিতে। এটা পার্সেলটা এমনই একটা পার্সেল আছে, আমি ফার্স্ট টাইম লাইফে তুললাম। ব্লাড আছে, ব্লাড স্যাম্পেল। তো এখানে আমার কমপ্লিট হয়ে গেল আমার রক্ত দান করা, মানে সরি রক্তটা পার্সেল করা তো হয়ে গেছে। তো এখানে সল্টলেকের অবস্থা দেখো, কোনো রকম বুকিং নেই। এখন বাজে চারটে, মানে চারটে বাজতে যায় আর কি, তিনটে বাহান্ন। এই টাইমে সল্টলেকে প্রচুর রাইডের চাপ থাকে, হিউজ একটা রাইডের চাপ থাকে। এখন কোনো রকম রাইডের চাপই নেই আজকে এখানে। তো পুজোর সময় বেশিরভাগ অফিস ছুটি, যেগুলো খুব এমার্জেন্সি অফিস ছাড়া কিছু খোলা নেই, যেমন তোমার রেস্টুরেন্টগুলো, আর আছে ব্লাডে, এখানে যে একটা মেডিকেলের এ আছে, মানে এখানে ব্লাড ফ্লাড পরীক্ষা হয় ল্যাব টাইপের, যেমন এইটা খোলা আছে। কিছু সংখ্যক জায়গা খোলা আছে, সেগুলোর ওপর ভরসা করেই এখন কাজ করতে হবে। দেখো অনেক কেউ দাঁড়িয়ে আছে। একটা রাইড আমি আপাতত হালতু দেখতে পাচ্ছি, কিন্তু সেটা পিক আপ হলো না। এখন চুপচাপ কলেজ মোড়ে দাঁড়িয়ে থাকি, রাইড এলে ধরবো, আর না হলে এখানেই আজকে নোঙর ফেলে দাঁড়িয়ে থাকবো। তো এখান থেকে বেশি ওয়েট করতে হলো না, আমি ওলাতে একটা রাইড পেয়ে গেছি। পিসিএস থেকে উঠবে আর উনি যাবেন হচ্ছে লেক টাউন কালিন্দি। তো ওয়েট আমাকে বেশি করতে হলো না, ওলাতে ভাড়াটা পেয়ে গেলাম। তো এখন যাই পিসিএসের সামনে, ওনাকে তুলি, তুলে সোজা যাবো এখন লেক টাউন কালিন্দি। রাস্তা সল্টলেকের কিরম ফাঁকা দেখো, এই টাইমে সল্টলেকের রাস্তায় এত ফাঁকা থাকে না, আর এরমভাবে গাড়ি চালানো তো দূরের কথা। টাউনের রাস্তায় জ্যামটা দেখো, এক কিলোমিটার রাস্তা যেতে গিয়ে ন মিনিট দেখাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে লিটারালি। আধ ঘন্টার রাস্তা মোটামুটি এক ঘন্টা কভার হয়ে গেছে গাড়ি চালাচ্ছি, এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি।
Two thousand years later.
অনেক কষ্টের পর এলাম লোকেশনে, যা জ্যাম, যা যানজট রাস্তায়, মাথা নষ্ট হয়ে যাচ্ছে পুরো গাড়ি চালাতে গেলে। অবশেষে এসে পৌঁছালাম কালিন্দি বাস স্ট্যান্ড।
एक सौ तीस कर देता हूँ।
ना ना नहीं भैया भैया होगा नहीं होगा नहीं, ऐप में ही दिखा रहा था अड़तीस
तो अभी दिखा रहा था भाई, कितना दिखा रहा था?
वन, ये तीन है, ये आठ है।
मेरे में तो हंड्रेड ही दिखा रहा है भाई,
ठीक है, आप देख लीजिए एक बार, चेक कर लीजिए, कोई बात नहीं है। आपको इतना तक हंड्रेड दिखा रहा है, आप रिफ्रेश करिए एक बार, यहाँ पे दिखा रहा है।
हंड्रेड ही दिखा रहा है, हंड्रेड ही दिखा रहा है।
अरे भैया यहाँ पे दिखा रहा है, मैं क्या करूँ बोलिए। मैं
बांग्ला में मुझे समझ ही नहीं आ रहा, हिंदी में कीजिए
आप गूगल गूगल ऑन कीजिए, गूगल ऑन कीजिए, गूगल ऑन कीजिए ना, हम दिखा रहे हैं, गूगल ऑन कीजिए। ठीक ठीक है ठीक है, हम दिखा रहे हैं, रुकिए।
यहाँ पे तो भाई छोड़िए ना उतना बहस।
नहीं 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 दिखा रहे हैं आपको, आपको कोई शक होगा तो दिखा देंगे आपको, रुकिए। कितना किया आपने?
डाल दिए डेढ़ सौ कर दिए, कर दिए वन फिफ्टी।
हाँ हाँ ঠিক আছে। এখানে দেখাচ্ছে একশো আটত্রিশ ওলাতে, একশো টাকার ভাড়া দেখিয়েছিল। ওলারও এটা প্রবলেম আছে, কাস্টমার আইডি কাস্টমারের অ্যাপে দেখিয়ে যায়, যা প্রথমে পিক আপ করার সময় যে ভাড়াটা দেখায় সেটাই দেখিয়ে যায়, আর ওটা যে আপডেট করতে হয়, ওটা যে কাস্টমার নামার সময় ঝামেলা করে, আমাদের অ্যাপে এত দেখাচ্ছে, ওদের অ্যাপে এত দেখাচ্ছে, সে বুঝতে পারছে না। আর তার উপর বাংলায় দেখাচ্ছে আমারটাতে, সেটিংটা সে আগাগোড়া করা আছে, কোথা থেকে করেছিলাম ভুলে গেছি, ওটা ঠিকও করা হয় না। এবার কাস্টমার বলছে তো বাংলায় লেখা আছে, আমি বুঝতে পারছি না। মানে ঠিক আছে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি ট্রান্সলেট করে, আপনি দেখ। ও আচ্ছা, হেলমেট ফের ভুলে গেছিলাম, এটা একটা ম্যানিয়া হয়ে গেছে আমার। তো তারপর যেটা বলছিলাম আর কি। তারপর কাস্টমারকে বলার পর বলছে আচ্ছা ঠিক আছে, অত করতে হবে না, আমি তোমাকে দেড়শো করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, কারণ একটা আধ ঘন্টা রাস্তা আসতে গিয়ে আমার দেড় ঘন্টা সরি এক ঘন্টার উপরে লেগে গেল। আর সেইরাম এদিকে গরম, এই জায়গাটা পুরো ফাঁকা কালিন্দির কাছে। আর এর আগে পেছন দিকটা ওই দিক ওই সাইডটা এত জ্যাম, এত জ্যাম, এত মানে এতটাই জ্যাম, বাইক নিয়ে গলা তো দূরের কথা, এদিক ওদিক করা যাচ্ছে না। কেন চোখে লাগছে? এ চাবি অন করলে কাকা জ্বলে গো। হ্যাঁ হ্যাঁ, কাকা বলছে লাইটটা অফ করো, বড্ড চোখে লাগছে। চাবি অন করলে লাইট জ্বলে, করবোটা কি? তাই অফ করে দিই, বয়স্ক মানুষ রাগ করবে। আমি একটা রাইড আছে, সে এখন পেছনে, আবার আমাকে জ্যাম ঠেলে ঠেলে তাকে তুলতে হবে। এই জ্যাম ভাই, এবার এখান থেকে বলছে ডান দিক, ডান দিকটা নেবো কি করে, সেই লেভেলের জ্যাম এখানে। তো চলে এসছে, দেখতে পেয়ে গেছি। এদিক দিয়ে বেরোবেন?
इधर से जाना पड़ेगा, इधर से बहुत ट्रैफिक, इधर से ही जाएंगे, हम आधा घंटा में पहुंच जाएंगे।
ঠিক है, हाँ बहुत जैम है इधर। ठीक है उठिए। ऑनलाइन करेंगे या कैश? হ্যাঁ, এবার এবার হয়ে গেল তিনটে রাইড কমপ্লিট। এবার এখানে দাঁড়িয়ে থাকতে হবে ভালো রাইডের আশায়। এখান থেকে পেয়ে গেছি আমি চার নম্বর রাইড। এই রাইডটা পেয়েছি আমি যাত্রী সাথীতে। আজকে চারটে অ্যাপ মিলেই আমাকে এক এক করে ভাড়া দিচ্ছে, বেশ ভালোই হচ্ছে, মিলেমিশে সব কটা অ্যাপ ভাড়া দিচ্ছে। কিন্তু ফেয়ারটা আজকে পড়ে গেছে অনেকটা কালকের থেকে, কারণ কালকে তোমাদের তো আমি ভিডিও করিনি, তোমাদের তাই দেখানো হয়নি। কালকে আমি একটা ভাড়া পেয়েছিলাম যেটা আমার এতদিনের সবচেয়ে মানে আর কি বেশি টিপস পেয়েছিলাম আমি, মানে আমার লাইফে সবচেয়ে বেশি টিপস পেয়েছি আমি। চারশো তিরিশ টাকার আমি টিপস পেয়েছি ভাইরা। সত্তর টাকার রাইড ছিল, দাদা আমার হাতে পাঁচশো টাকা দিয়ে চলে গেল, বললো রেখে দাও। আরে সাবাস, এরকম লোক যদি দিনে যদি দু তিনখানা পড়ে যায় মোটামুটি আর এত কুত্তার মতো খাটতে হয় না। ভাই লিটারালি আমি পাঁচ মিনিটের জন্য চিনতে পারিনি যে আমি এলাম কোথায়। এক্সাইড মোড়ে ফ্লাইওভারে যে বড় বড় করে এক্সাইডের ব্যানারগুলো ছিল সব এখান থেকে খুলে দিয়েছে, কী রিজন জানি না। কারণ এই দেখো এক্সাইড অফিস, আর এইখানেই মারা ছিল, এইখানে এখন গোদরেজের ব্যানার মারা রয়েছে, এখানেই আগে ছিল এক্সাইডের বড় বড় ব্যানার। তো পাঁচ মিনিটের জন্য সত্যি কথা আমি বুঝতে পারিনি আমি ছিলামটা কোথায়।
ভালো করে দেখলাম যে ডান দিকে এক্সাইড অফিস, কারণ জায়গাটা ওই ব্যানার দেখে দেখে এমন অভ্যেস হয়ে গেছে চিনতে পারা যাচ্ছে না আর কি। তো আমি এক্সাইডের দিকে অনেক দিন আসি না, কারণ সল্টলেক নিউটাউন সল্টলেক নিউটাউন করে করেই আমার কাজ হয়ে যাচ্ছিলো। তো অনেকদিন পরে এই সাইডে এলাম, এসে দেখলাম, দেখে তো নিজেই অবাক, I am অবাক। ভটাকতে ভটাকতে পাটুলি পর্যন্ত চলে এলাম, এখনও পর্যন্ত কোনো রাইড আমি পেলাম না। তো মনে হচ্ছে একটা বাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু সেটা সাড়ে চার কিলোমিটার দূরে পিক আপ আছে আমার। মনে হচ্ছে ফাঁকা ফাঁকাই বাড়ি যেতে হবে, আর না গেলেও প্রবলেম, বন্ধুদের সাথে আজকে বেরোতেই হবে, না গেলে ওদের সাথেও ঝামেলা শুরু হয়ে যাবে। সবাইকেই একটু টাইম দিতে হবে, এটাই হলো ব্যাপার। আর এখানে বাঁশ দিয়ে কি প্যান্ডেলটা করেছে আমি বুঝতে পারছি না, ভেতরে ঢুকতে পারছি না তাই জন্য। চলো লাকিলি একটা পেয়ে গেছি সোনারপুর। সোনারপুরের বেশি আর হয় না, ওখানে আমার কি অ্যাটাচমেন্ট আছে কে জানে, রোজ রাত্রিবেলা খালি সোনারপুরের ভাড়া পাই, একদিনও পেলাম না একটা বারুইপুর, একটা গোবিন্দপুর বা এরকম কিছু, খালি সোনারপুর সোনারপুর আর সোনারপুর। চলো সোনারপুরেই নিয়ে যেতে হবে, উনি আসুক, এখন ওনার জন্য দাঁড়িয়ে আছি পাটুলি থানার সামনে। হুম, সোনারপুরে কোথায়?
সোনারপুরে না, ওটা হচ্ছে শীতলা মন্দির, কোদালিয়া শীতলা।
আচ্ছা আচ্ছা, মানে মেট্রোটা পাস কি,
হ্যাঁ, ঠিকঠাক দিয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ, লোকেশন ঠিকই আছে। এই তো নিয়ে শীতলা মন্দির।
ঠিক আছে তো উঠে যান তাহলে।
Two thousand years later.
এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, অনলাইন ক্যাশ যা ইচ্ছা। আজকে শুধু দুটো ঠাকুর দেখালো, আর আগে বেরোনো হয়েছে নাকি? তা
বন্ধু বন্ধুদের পাল্লায়
তাহলে তো এবছর লস হয়ে গেল।
আমি বেরোই না সেরকম, বন্ধুদের পাল্লা করেই যা বেরোনো হয়।
ও
ভালো লাগে না এত ভিড়ে,
ওই সেম, ওই ভিড়ে ঘোরার থেকে সোজা রাস্তায় চলে যাব।
বাড়ি বসে থাকা ভালো।
হ্যাঁ
কেন তো
এই তো একশো ষোলো ছিল।
লিঙ্কে ঢুকছো কেন?
হ্যাঁ হ্যাঁ,
লিঙ্কে ঢুকছো কেন?
ওপরেরটা সার্চ হয়ে গেছে, নিচেরটা করো, নিচেরটা করো, ওপরেরটা সার্চ হয়ে গেছে। দাও দাও ওটা করো, ওটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক ওটাই নিয়ে নিয়েছে। ঠিক আছে, এবার একশো ষোলো।
কত ছিল?
হয়ে গেছে তো? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছি, মাইন্ড করবে না তো? এই ছোটো ছোটো ক্লিপগুলো আমি নিয়ে জুড়ে ইউটিউবে ছাড়ি, ঠিক আছে, ব্লগ টাইপের করে, অসুবিধা নেই তো যদি ছাড়ি? ঠিক আছে, ঠিক আছে, জিজ্ঞেস করে নেওয়াটা ভালো, কারণ সবার প্রবলেম থাকতে পারে অনেকের। হ্যাঁ হ্যাঁ, গুড নাইট। চলো আজকের মতো এখানে ইতি গজ, আমি চলে এলাম সুভাষগ্রামে। তো চলো এবার বাড়ির দিকে, বাড়িতে যাব, গিয়ে ঝপাঝপ ফ্রেশ হব, রেডি হব, হয়ে বন্ধুদের সাথে গাড়িতে করে ঘুরতে যাব। আমরা সব বন্ধুরা ঘুরতে যাওয়া মানে হলো নয় কোনো হাইওয়ের দিকে চলে যাব, আর না হলে ওদিকে তোমার বাইপাসে শুধু গাড়ি নিয়ে উড়তে থাকবো। মানে বাইক নিয়ে যাব না, যদি বা ফোর হুইলার নিয়ে যাওয়া হবে। তো কেসটা হলো এখন আমরা শুধু গাড়ি নিয়ে উড়তেই থাকবো, না আমরা কোনো ঠাকুর দেখি, না আমরা কোথাও দাঁড়াই, আমাদের গাড়ি চলতেই থাকে যতক্ষণ না আমাদের খিদে পায়। এটা হলো ব্যাপার। এখন বাড়িতে গিয়ে ঝপাঝপ ফ্রেশ হয়ে রেডি হয়ে, কারণ আমি ভালো প্যান্ট জামা পরে আছি, কিন্তু এই সারাদিনের ধুলো ময়লা ঘাম একটা বাজে ব্যাপার হয়ে থাকবে, তাই জন্য ঝপাঝপ গিয়ে ড্রেসটা চেঞ্জ করবো, করে ইয়ার স্যাট স্যাট বেরিয়ে যাবো। ও তোমাদেরকে তো আবার হিসেবটাও দিতে হবে, আবার তোমাদেরকে আপডেটটাও দিতে হবে। এই ধামসা মাদল বাজানোটা না হেভি লাগে দেখতে, কিন্তু এখন সময় নেই, কী করবো, বেরিয়ে যেতে হবে। জানিয়ে দিচ্ছি একটু পরে যে আমার আজকে কত আর্নিং হলো। আজকের দিনটা ভাই ভালোই গেছে, কালকেও দিনটা আমার ভালো গেছে, কোনো রকম প্রবলেম আমার হয়নি। টোটাল রাইড মেরেছি আজকে পাঁচটা, ঠিক আছে, পাঁচটা। এবার একটু তাড়াহুড়ো আছে, বাড়ি যাবো বলে, তাই জন্য এখনই বেরিয়ে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই, নাহলে আমার বন্ধুরা আমার গলার ওপর পা তুলে মেরে দেবে।
তো তোমরা এখন ভাবছো ভিডিওর শেষে আমি ফ্ল্যাগ দেখাচ্ছি কেন? আমি একটা ফ্রেন্ডের বাড়ি গেছিলাম, তা বারুইপুরের স্টেশনের আশেপাশে। তো আমাদের বারুইপুরের সবচেয়ে বড় ফ্ল্যাগ এটা। তো ফ্ল্যাগটা দেখে আমার খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম এই ক্লিপটা আমি ভিডিওতে জুড়ে দিই এন্ডের দিকে। তো কেমন লাগছে তোমরাও কমেন্ট করে বলো ফ্ল্যাগটা। আর আজকে আমার আর্নিং বেশি হয়নি, কারণ পাঁচটা রাইড টোটাল করেছি, আমার সাতশো টাকার মতো হয়েছে সব বাদ টাদ দিয়ে। তো চলো বস, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর নেক্সট একটা খুব ধামাকা ভিডিও আসতে চলেছে, ভিডিওটা আমার শ্যুট করা হয়ে গেছে, আমি এডিট করছি। তো তোমরা সাবস্ক্রাইবটা করো যদি নতুন হয়ে থাকো, ধামাকা ভিডিও আসছে একটা, দেখতে পাবে। চলো, গুড বাই।